জমিদার বাড়ি পুষ্করিণী এটাই যে, এই যে এটা হলো কবি নজরুল ইসলামের ছবি, এটা জমিদার বাড়ি। এই যে এটা পরিষদ, জমিদার বাড়ির পরিষদ এটা। এই লোকজন বসা আছে, এই যে দোকানপাট, এই যে জমিদাররা এখানে গোসল করতো, জমিদারের বাড়ির কর্মচারী যারা ছিল সবাই এখানে এসে গোসল করতো। হ্যাঁ, এই যে কবি নজরুল ইসলামের মেয়ে, এই যে কবি নজরুল ইসলামের ছবি, এই যে জমিদার বাড়ি। আমি আবারও বলি, আপনারা শুনছেন কিনা জানি না, জমিদার বাড়ি আসছিলাম কিছু বাঁশের জন্য। এখানে ভালো ভালো বাঁশ পাওয়া যায়, হ্যাঁ, মোটা চিকুন সব ধরনের বাঁশ এখানে আছে, আপনারা অন্যভাবে নেবেন না। এই পনেরো ষোলো বছর যে সকল দুর্নীতি আওয়ামী লীগের মন্ত্রী মিনিস্টার যারা করছে তাদের জন্য এই বাঁশগুলা রাখা হয়েছে। হ্যাঁ, এই বাঁশগুলা তাদেরকে একটা করে দেওয়া হবে। হ্যাঁ, এই যে দেখেন বাঁশ, হ্যাঁ, এই বাঁশ নিবার আসছি, দেখতে আসছি এবং বাঁশগুলা নিব। হ্যাঁ, এই যে এটা হলো জমিদার বাড়ি, এই যে দেখেন, হুম, এই যে জমিদার বাড়ি। তাহলে আপনারা আল্লাহ দিলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আলহামদুলিল্লাহ। দোয়া করি দেশবাসীর জন্য, সবাই জানি ভালো থাকে। এই যে দেখেন জমিদার বাড়ির ঘাট, ওই যে জমিদাররা গোসল করতো, জমিদারের বাড়ির কর্মচারী যারা ছিল তারা এখানে এসে গোসল করতো এবং জমিদারও করতো। পাশে আবার একটা চাপকল আছে দেখেন, হুম, এই যে এটা হলো গোসলখানা, মানে গোসল পুষ্কুনির পার। জমিদাররা এখানে গোসল করতো, ওদের বাড়ির কর্মচারী কাজের লোক যারা আছে সবাই। আবার একটু ঘুরে আপনাদেরকে ভালো করে দেখাই এই যে জমিদার বাড়িটা। হ্যাঁ, ওই যে বাঁশগুলা ভালো করে দেখেন, আসলেও কিন্তু বাঁশের জন্য আমরা আসছি। হ্যাঁ, আসার উদ্দেশ্য হলো এখানে জমিদার বাড়ি, আমরা অনেক দূরের থেকে আসছি এই ভিডিওটা করার জন্য। এখানে এখানে আসার উদ্দেশ্য হলো জমিদার বাড়ি মাঠে ভালো ভালো কিছু বাঁশ পাওয়া যায়। এই বাঁশ রাখা হয়েছে হলো বিক্রির জন্য। তা আমরা আসছি অনেক দূরের থেকে কষ্ট করে আপনাদেরকে দেখানোর জন্য। এই পনেরো ষোলো বছরের ভিতরে এই আওয়ামী লীগের মন্ত্রী মিনিস্টার যে দুর্নীতিগুলা করছে তাদেরকে একটা করে বাঁশ আমরা দিব, যার কারণে আমরা এই বাঁশগুলা নিতে আসছি। তা আসছি যখন এই জন্য যে পুষ্কুনির পাটটা খুব সুন্দর লাগলো, যে পাশাপাশি এগুলাও আমরা দু একটা ছবি তুলে নিয়ে যাই, যাতে আপনারা দেখেন, হ্যাঁ উপভোগ করবেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আলহামদুলিল্লাহ। তাহলে আজকের মতো এই পর্যন্তই রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।